এই দীর্ঘদিনের 18 বছরের যে আন্দোলন সংগ্রাম, সেটা একটি পটভূমি তৈরি করে, যেখানে আমাদের সন্তান তুল্য ছাত্রছাত্রীরা তারা সে নেতৃত্ব দেয়। আমরা সবাই একত্রে ছাত্র জনতা মিলে একটি গণ অভ্যুত্থান ঘটে, যেটার মাধ্যমে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়। এবং সেটার ফলশ্রুতিতে এলাকার অনেক গুন্ডা আছে, মাস্তান ছিল, তারা আজকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই এলাকায় তাদের জন্য গত 18 বছরের মধ্যে আমার মনে হয় 10 থেকে 12 বছর এলাকায় যারা বিএনপির কমিটিতে যারা সভাপতি সাধারণ সম্পাদক ছিল, আমার মনে হয় চান মিয়া কাকা ছাড়া অনেকেই তারা কিন্তু ঠিকভাবে সংগঠন করতে পারেনি। তাদেরকে ব্যবসা ধ্বংস করার হুমকি দিয়েছে, তাদেরকে বাড়ি থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছে, তাদেরকে কোনোভাবে আমাদের সংগঠনকে কাজ করতে দেয়নি। এলাকার যারা এলাকার না, যারা বাইরে থেকে আসছে, তারা এলাকার বড় মাস্তান, গুন্ডা এবং এলাকার সাথে আপনাদেরকে শোষণ করেছে। এখানে পরিবর্তনটা কি? এখানে আমি আপনাদের কাছে আসার মানে এটাই যে সেই শাসনটা আমরা চাই না মানুষের মধ্যে, কোনো জায়গাতেই না, সারা বাংলাদেশেই। যেহেতু এলাকার সন্তান আমি আপনাদের সাথে ওতপ্রোতভাবেই জড়িত এলাকার বিষয়। আমরা চাই না যে সে একইভাবে আমাদের কোনো দলের নেতা, বিশেষ করে বিএনপির নেতৃবৃন্দ বা অন্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এলাকার একজন প্রভাবশালী মাদক ব্যবসায়ী বা গুন্ডা মাস্তান আকারে এখানে আপনাদের উপরে শোষণ করে। আমি মনে করি না যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে, অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, তারা কোনোভাবে এলাকার মানুষকে শোষণ করবে, এলাকার মানুষকে অত্যাচার নির্যাতন করবে, সেটা আমি বিশ্বাস করি। কিন্তু সব সময় স্বাধীনতা পরবর্তী সময় দেখে আপনারা দেখবেন, মুরব্বীরা আমার থেকে ভালো জানে, ভালো বোঝেন, ভালো বলবেন যে সবসময় একটি গোষ্ঠী সবসময় থাকে, তারা সুবিধাবাদী, তারা বিভিন্ন সময় সুযোগ বুঝে, সুবিধা বুঝে তারা মানুষের উপর ভর করে, বিভিন্ন দলের উপর ভর করে। আমরা এলাকার মানুষের কাছে আমার অনুরোধ থাকে যে এরকম সুবিধাবাদী তারা যাতে আপনাদের সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হইতে না পারে, সেখানে আপনাদের ভূমিকা রাখতে হবে। আপনারা যদি চান, আমরা যদি সকলে মিলে চাই, এলাকার কোনো মাদক ব্যবসায়ী থাকতে পারে। আমি একটু অবাকই হচ্ছি যে এখনো পর্যন্ত এলাকা অনেক বড় বড় নেতৃবৃন্দ আছেন এখানে। আমি আসলে তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি একটু লজ্জা দিয়েও বলতে চাই, আমিও আপনাদের কাতারে দাঁড়িয়ে আমি তাদেরকে একটু লজ্জা দিয়ে বলতে চাই যে আপনাদের ভূমিকাটা কি তাহলে? কারণ এই মাদকের বিষয়টা আমি কথা বলে গিয়েছিলাম আরো 5-6 মাস আগে, মেবি মোর দেন that, আরো একটু বেশি হবে। আপনাদের ভূমিকা কি? মানে আপনারা কি তাহলে আমার দলে যারা নেতৃবৃন্দ আছেন, আপনারা কি তাহলে মানে দর্শকের ভূমিকায় আছেন?
মানে আপনাদের মানুষ আপনাদের কাছে প্রত্যাশা করে কি আর আপনারা করেনটা কি? মানুষের প্রত্যাশা পূরণে আপনাদেরকে কাজ করতে হবে। যদি প্রত্যাশা পূরণে আপনারা মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ হন, তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে যে আপনারা সঠিক নেতৃত্ব না, আপনার এলাকায় বিএনপির সঠিক নেতৃত্ব না। কারণ বিএনপিতে তারাই সঠিক নেতৃত্ব হবেন যারা মানুষের বিভিন্ন সমস্যার সমাধানে কাজ করবেন, মানুষের সাথে মানুষের মতের সাথে মিলেমিশে একাকার হয়ে যেতে পারবেন, সে বিএনপির নেতৃত্ব হওয়া দরকার এলাকায়। বড় বড় কথা বলবেন বা এলাকার মানুষের সমস্যা কাজ করবেন না, সেটি আপনাদের কাছে কোনোভাবে প্রত্যাশা করি। এলাকার মানুষের সমস্যা সমাধানে কাজ করবে, আপনার এলাকার মানুষের সাথে মিশে যেতে হবে, এলাকার মানুষের সুবিধা অসুবিধা বুঝতে হবে। আমাদের কিশোর গ্যাং এর কথা বলেছেন, কিশোর গ্যাং আমাদের এলাকার সন্তানই তারা, আপনারও সন্তান হতে পারে কিশোর গ্যাং, কিন্তু আপনারা পদক্ষেপ নেন না। আমরা পদক্ষেপ নিতে চাই, আমরা পদক্ষেপ নিব, কিন্তু সেই সাথে আপনারও পদক্ষেপ প্রয়োজন। কারণ দেখা যায় যে আপনার সন্তানটি কার সাথে ঘোরাঘুরি করছে, বয়স কম, অনেকেই বুঝে না। এটা আমাদের দেখা দরকার, আমাদের দেখা প্রয়োজন। এবং আমরা যদি আমাদের সন্তানদেরকে সত্যিকার অর্থে আমরা তাদেরকে শিকল বেঁধে দিই যে না, ওই দুষ্ট ছেলেটার সাথে তুমি ঘোরাঘুরি করতে পারবে না, আমরা চাই না। আমরা প্রত্যেকটি ঘর থেকে যদি আমরা এই ব্যবস্থা করি, বাকিটা সমাজ কিন্তু করতে পারবে। বাকিটা আপনারা মিলে সমাজ যারা শাসন করেন, পঞ্চায়েত কমিটি আছে এখানে, যারা পঞ্চায়েত কমিটির মধ্যে আছেন, আপনারা কথা বললেই আইন। মূলত আমি সেটাই বলতে চাই, যেখানে একটা এই সমাজকে, এই সমাজের সমস্যা সমাধান একটা পঞ্চায়েত কমিটি আছে। এই পঞ্চায়েত কমিটি সমস্যার সমাধানে যেই কথাটা বলবেন, সিদ্ধান্ত নেবেন, সেটা এলাকার জন্য আইন হবে এবং সেই ব্যবস্থাই আমরা চাই। আমরা চাই না কোনো নেতা, সেটা আমার দলের হোক বা অন্য দলের নেতা হোক, সে এখানে আইন একটা কথা বলবে, সেটা আইন হয়ে যাবে। সেটা কোনোদিন এলাকার সমস্যার সমাধান হয় না। এলাকার মানুষের থেকে সমস্যা কথাগুলি আসতে হবে এবং এলাকার মানুষ থেকেই সেই সমস্যার সমাধান কিভাবে হবে সেটা এলাকার মানুষের থেকে আসতে হবে, তখনই শুধুমাত্র এই সমস্যাগুলি সমাধান হবে। আমি মনে করি যে আমার এই কথার সাথে আপনারা সবাই একমত, কারণ এলাকার মানুষ সমস্যা সমাধান জানে, এলাকার মানুষ সমস্যাগুলি জানে। তারা যদি ঐক্যমতে পৌঁছায়, তারা যদি সিদ্ধান্ত দেয়, তাহলে কিন্তু সবাই ঐক্যবদ্ধভাবে এলাকার সমস্যাগুলি সমাধান করা যায়। জলাবদ্ধতা আমাদের অনেক বড় সমস্যা, বছরের পর বছর, যুগের পর যুগ, এটা আমরা মানুষের মুখে মুখে শুনে আসতেছি, আমরা সবাই এটার ভুক্তভোগী। কিন্তু সরকার নির্দিষ্ট কোনো মানে আমাদের এই এলাকাকে আসলে আমি বুঝি না যে কেন এই যুগের পর যুগ এই জলাবদ্ধতা আমার এলাকায় দূর হয়। তবে আমি এতটুকু আপনাদেরকে বলতে পারি, যদি আগামী দিনে আপনারা বিএনপিকে সুযোগ করে দেন, মানুষ যদি বাংলাদেশের মানুষ বিএনপিকে বিশ্বাস করে এবং আস্থা রাখে, আমি এলাকার সন্তান হিসাবে আপনাদের কাছে আমি ওয়াদা করতে চাই যে আমার নেতা জনাব তারেক রহমান আমাদের এলাকার জলবদ্ধতা নিয়ে আমি কিছুদিন আগে শ্যামপুর রাস্তা জনপথে দাঁড়িয়ে আমি ওয়াদা করেছি মানুষের কাছে যে আর কিছু পারি না পারি, এই জলবদ্ধতা নিয়ে জনাব তারেক রহমানকে আমাদের এলাকায় নিয়ে আসবো এবং সে স্বচক্ষে এলাকা এলাকায় ঘুরে তাকে সে দেখবে যে আমাদের এলাকার মানুষের এই জলবদ্ধতা কতটুকু অসুবিধা তারা যুগের পর যুগ ধরে তৈরি করেছে। ইনশাল্লাহ তাকে এলাকায় নিয়ে আসবে, এতটুকু আমি আপনাদেরকে ওয়াদা করে যেতে পারি। কিন্তু এলাকার সমস্যার সমাধানে আমাদেরকে একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টা দরকার। আমি দাঁড়িয়ে এখানে বলবো না, আমি এখানে মানে ফুল ঝুড়ি ছাড়বো না যে এটা করে দিব সেটা করে দিব। এলাকার সমস্যার সমাধান আমরা সকলে মিলে কাজ করব এবং যখন যে সমস্যা সামনে আসবে সেটা আপনাদেরকে সামনে রেখে আপনাদেরকে এক কাতারে দাঁড়িয়ে আমরা এলাকার সমস্যা সমাধানে কাজ করব। মাদকের বিষয়ে আমার এখানে যুবদলের থানার সেক্রেটারির বাসা এখানে, আমাদের বিল্লাল গাজী বাসা এখানে, আমাদের ঠিক এখান থেকে কাছে আমাদের সাবেক দুই ছাত্র নেতা, তাদের বাসা খুব দূরে না এখান থেকে, আব্দুর রাজ্জাক খোকন, জাহাঙ্গীর আলম সেলিম সহ আমাদের ওয়ার্ড বিএনপির সভাপতি সেলিম ভাই, তার বাসাও দূরে নেই। আমাদের সাধারণ সম্পাদক এই রাজাবাড়ি থাকে, খুব বেশি দূরে না। কেন মাদকের বিষয়ে এখানে এখনো মানুষের সমস্যার সমাধান হয়নি সেই বিষয়ে আপনারা জাগ্রত হবেন আশা করি এবং মানুষের সমস্যার সমাধানে কাজ করবেন। আর যদি না কাজ করেন তাহলে আমাদেরকে আমাদের নেতৃত্ব বদলাতে হবে। আপনার এই কথাটা আমি মানুষের সামনে পরিষ্কারভাবেই বলতে চাই। আপনাদের সহযোগিতা প্রয়োজন, এলাকায় অনেক সমস্যা। মূলত যেটা আমি বলতে চাচ্ছিলাম যে আমরা 20 বছর আগে যে আমরা দেখতাম যে এলাকার মুরব্বীরা, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা সমাজ নিয়ে কাজ করে, বিভিন্ন আমাদের বড় বড় মসজিদ মাদ্রাসার আলেমরা, তারা এলাকার সমস্যা হলে দেখতাম যে বসে আলাপ আলোচনা করতেন এবং আলাপ আলোচনার মাধ্যমে তারা সমস্যার সমাধানের সুযোগ তৈরি করে দিতেন এবং সেভাবে রাজনৈতিক কর্মীরা এলাকার সমস্যার সমাধানে কাজ করতেন। আমি আসলে ব্যক্তিগতভাবে চাই সেই পুরোনো জায়গায় ফেরত যেতে। আমি মনে করি সেটাই একেবারে মানে কারেক্ট ডিসিশন, একটা রাইট পন্থা, ওইটাই মানে আমাদের সমস্যার বিভিন্ন সমস্যার সমাধান করতে পারে। আমরা চাই এলাকার বাসিন্দা, এলাকায় যারা বসবাস করে, এলাকার মুরব্বীরা, এলাকার ভোটাররা, এলাকার সবাই যাতে একটা সমান ভাগে একটা স্টেক থাকে, একটা মানে একটা জায়গা থাকে, যাতে তারা যে কোনো সময় এলাকার সমস্যার সমাধানে এরা ওনারাও যাতে মনে করে, এলাকার মানুষ যাতে মনে করে তারা ওই টেবিলে অংশীদার। এলাকার সমস্যা হলে একটা টেবিলে বসতে হয় না, সেই টেবিলের অংশীদার আমাদের সবাইকে হতে হবে। এটা ভাবার কোনো সুযোগ নাই যে এখানে তো বসার আমার সুযোগ নাই। আমি চাই এলাকার মানুষের প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ, তাদের একটা অংশ আছে ওই টেবিলে, ওই অংশে তারা বসবেন, তারা তাদের কথা বলবেন এবং তারা তাদের অধিকার তারা প্রয়োগ করবেন, আদায় করবেন। সেইভাবে আমরা সমাজটা সুন্দর করে করতে চাই। আপনাদের সহযোগিতা ছাড়া এটা কখনোই সম্ভব হবে না। সমস্যার সমাধানে আমরা কথা বলবো আর আমরা কাজ করবো। আপনাদের সহযোগিতা চাই। এবং কিশোর গ্যাংয়ের বিষয়টি যেটা আসছেন, সেটা আমি আমাদের এলাকার যারা অভিভাবক, আমি আপনাদের কাছে অনুরোধ করব এবং এলাকার বিএনপি যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো যে এলাকার মুরব্বীদের সাথে বসেন, তাদেরকে চিহ্নিত করেন, তাদেরকে শুধরানোর চেষ্টা করেন। যদি না শুধরায় আমরা তাদেরকে ধরে ধরে আইনের আওতায়, আইনের হাতে তুলে দিতে বাধ্য থাকি। আর এখানে যে মুরব্বীরা বলেছেন যে মাদক কারা বিক্রি করে, নিশ্চয়ই আপনারাই জানেন, কিন্তু আপনারা কেন পদক্ষেপ নেন না সেটা আমারও বোধগম্য হয়। এই পদক্ষেপ আপনাদের কাছে আমরা আশা করি। আমরা আগামী এক সপ্তাহের মধ্যে এলাকার মুরব্বীদের সাথে আমি আবার কথা বলবো যে আপনারা কি পদক্ষেপ, কিন্তু সেখানে এলাকাবাসীর সহযোগিতা প্রয়োজন। আপনাদের এখানে ভয়ের কোনো কারণ নেই, আমাদের সবার এখানে, এটা আমাদের সমাজ, আমরা বসবাস করি, আমরা জন্মগ্রহণ করেছি, আমরা এলাকায় মৃত্যুবরণ করবো, আমাদের সন্তানরা যুগের পর যুগ এখানে থাকে। এখানে সবাই আমরা অংশীজন, সবাই আমরা অংশীদার। আমরা চাই যে আপনাদের ঠিক যতটুকু অধিকার আমাদের আছে, ঠিক ততটুকু অধিকারে আপনাদের আছে। এই অধিকারটা আপনারা প্রয়োগ করেন, আপনারা আদায় করেন, আপনারা এগিয়ে আসেন। আপনারা এগিয়ে আসলে আমরা বিভিন্ন সমস্যার সমাধান করতে পারি। আমি আসলে খুব বেশি জাতীয় রাজনৈতিক বক্তব্য দিতে চাইনি, বা দু একটি কথা আমি বলতে চাই। আজকে এই জুলাই আগস্ট আন্দোলনের পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি দুই তিনটি রাজনৈতিক দল তারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তারা আমাদের মসজিদ মাদ্রাসাটাকে ব্যবহার করছে। আমি আমার দলের নেতাকর্মীদেরকে নির্দেশনা দিচ্ছি, আমাদের মসজিদ আল্লাহর ঘর, সেখানে আমরা আমাদের ধর্ম পালন করি। সেখানে আমরা চাই না আমাদের দলের কোনো কর্মকাণ্ড কোনো মসজিদে আমরা যাতে আপনারা পালন না করেন, সেদিকে আপনারা দৃষ্টি রাখবেন। কিন্তু কিন্তু কিছু কিছু দল আমাদের মসজিদকে তাদের দলীয় কার্যালয় বানিয়ে ফেলছে, সেটি আপনারা হতে দিবেন না। মসজিদ সবার, আমাদের সবার, এখানে কোনো দল মতের কোনো ইয়ে আসে না। আমরা সবাই মুসলমান, আল্লাহর ঘর, সেখানে মসজিদ আমরা আমাদের নামাজ পড়বো, আমরা দোয়া করবো, কালাম করবো, সবকিছু করবো, কিন্তু মসজিদে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড হবে না, সেখানে আপনারা খেয়াল করবেন। কিছু কিছু দল আছে যারা এখন আমরা শুনতে পাই, আমরা জানি, তারা জান্নাতের টিকিট বিক্রি করে, তারা আমাদের, বিশেষ করে আমাদের মা বোনদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। বিভ্রান্ত হয়নি।
আমরা জানি তারা কি করেছে। তারা একটি দল আছে, এর মধ্যে তারাই 18 বছর এই শেখ হাসিনার হালুয়া রুটির অংশ। তারাই ওই যে বরিশালে নির্বাচন করতে গিয়ে তারা হামলার শিকার হয়েছে। পরবর্তীতে উনি বলে ভেবেছিলেন ওনারা মেয়র হয়ে যাবেন এলাকায়। উচিত শিক্ষা যখন শেখ হাসিনা দিয়েছে তখন এখন অনেকে বড় বড় কথা বলছেন, আমাদেরকে বিএনপিকে আঘাত করে কথা বলছে। আমরা সেই, আপনারা আলেম, আমরা মানি আপনারা আলেম, অনেকে কম বড় আলেম, অনেকে ছোট আলেম হতে পারে। ধর্মকে আপনারা ব্যবহার করছেন আপনাদের রাজনীতির জন্য, ঠিক আছে করেন, আমরা আপনাদের সম্মানের জায়গায় রাখতে চাই, বাট সীমা লঙ্ঘন করবেন না, যেখানে আমাদেরও মুখ খুলতে বাধ্য হবে। সেখানে আমরা মুখ খুলতে বাধ্য হলে আপনাদের আসলে আপনাদের ইজ্জত সম্মান থাকবে না। আমরা সেই পর্যায়ে যেতে চাই না। আমরা চাই মানুষের মধ্যে একটা, আপনি যেই দলই করেন, এলাকার যদি বাসিন্দা থাকেন, এলাকার ভোটার হন, আপনার সাথে আমার একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে। আপনি আপনার অধিকারের কথা বলবেন, আমি আমার অধিকারের কথা বলবো। এমন কোনো কথা বলবেন না, কাজ করবেন না যেটা আপনারা আমার মধ্যে কথা বলার রাস্তাটাই বন্ধ করবেন। আর আরেকটি দল আছে যারা সবসময় সুবিধাজনক অবস্থায় থাকে, এটা আমরা জানি, আপনারা জানেন কারা। সবসময় সুবিধা খোঁজে, সুবিধার সময় যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বের কাছাকাছি যায় তাদের ঘাড়ে উঠে পাড়া দেয়। এইটি দল, তারাও আজকে বিভ্রান্তিমূলক অনেক কথা বলে। এলাকার মানুষ জানে যে কারা মানুষকে বিভ্রান্ত করে আর কারা অ্যাকচুয়ালি এলাকার মানুষের কল্যাণে কাজ করে। তাই আমি আমাদের বিএনপি নেতৃবৃন্দকে আমি উদ্দেশ্য করে বলতে চাই যে আপনারা মানুষের সুখে দুঃখে থাকেন, এলাকার মানুষের বিশেষ যে অসুবিধাগুলি আছে সেগুলি আপনারা চিহ্নিত করে সেগুলি সমাধান করেন, সেগুলি করে ভালো কাজ করে মানুষের ভালোবাসা অর্জন করেন। সবাই আমরা সবাইকে চিনি এলাকায়, ভালোবাসা তৈরি করেন যাতে মানুষ ভালোবেসে আপনার উপরে আস্থা রেখে যাতে আপনার ধানের শীষে মানুষ ভোট দেয়, সেই কাজ আপনাদেরকে করতে হবে। আপনারা সেই গত 18 বছর যে পরিস্থিতি তারা তৈরি করেছিল সেই উদাহরণ আপনারা তৈরি করেন। আপনারা এর বিপরীতে আকাশ পাতাল যে পার্থক্যটা আছে তাদের মধ্যে আমাদের মধ্যে, সেটা আপনারা বিভিন্ন কাজের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে আপনার দৃষ্টান্ত তৈরি করেন। ইনশাল্লাহ আমি মনে করি এলাকার মানুষ আপনাদের পাশে দাঁড়াবে। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আমি এলাকার সন্তান, আমি আপনাদেরই সন্তান, আমি আপনাদের কাছে বারবার আসবো এবং আমি চাই যে এলাকার মানুষের সাথে এই কথাটি আপনাদের কাছে একটি বিশেষ কথা আমি অনুরোধ করতে চাই। এলাকার মানুষকে আপনারা বলবেন, এলাকার বাসিন্দা, এলাকার ভাড়াটিয়া, এলাকার বাড়ির মালিক, ব্যবসা যারা করেন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বা বড় ব্যবসায়ীরা, সবার কাছে আমার এই কথাটিকে আপনারা পৌঁছে দিবেন। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনাদের যে কোনো অসুবিধা আপনারা আমাকে সরাসরি বলতে পারেন।
কোনো পরামর্শ, শুধু অসুবিধাই না, কোনো পরামর্শ যদি আমাকেও মুরব্বীদের নসিহত করার প্রয়োজন মনে করেন, সেটাও আপনারা নিজে সরাসরি আমাকে করতে পারবেন। আপনারা জানেন আমি কোথায় বসবাস করি, আমি রাত দিন এখানেই থাকি। আপনারা সরাসরি আমার সাথে কথা বলবেন। আমি চাই সরাসরি আপনাদের সাথে একটা যোগাযোগ স্থাপন করতে, যেখানে কেউ বাধা হয়ে দাঁড়াবে না, যেখানে আমি আপনাদের সুবিধা অসুবিধা নিজেই যে আপনাদের কি অসুবিধা সেগুলি যাতে আমি জানতে পারি এবং আপনাদের সাথে যাতে আমি কাজ করতে পারি, সেই রাস্তাটা আমি আপনাদের কাছে অনুরোধ করব খোলা রাখার জন্য। এবং আমার রাস্তাটাও আমি খোলা রেখেছি, যাতে আপনারা বিনা বাধায় নির্বিঘ্নে আমার সাথে আপনারা কথা বলতে পারেন, আপনাদের এলাকার সমস্যাগুলি জানাতে পারেন এবং আপনাদের সাথে এক কাতারে দাঁড়িয়ে যাতে সেই সমস্যার সমাধানে আমি কাজ করতে পারি, সেইটা আপনাদের কাছে আমি অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমার এই শ্যামপুর কদমতলীবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।